এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না তুই নাকি তোর দশ হাত দিয়ে মহিষাসুর নিধন করিস আয় না ঘরে দুগ্গা হয়ে দেখব কেমন লড়তে পারিস যে নারীরা জন্ম দেয় নর এবং কুল। তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় ও শ্রুফল তারাই কিন্তু মানব স্রষ্টা তারাই কিন্তু জাতির গোল সবাই জানে সেসব কথা কিন্তু ওরা মানে কই নারী নিপীড়ন জলখাবারে বধুর গায়ে আগুন ওই এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সিলিং ফ্যানে ঝুলছে নারী বৃদ্ধাশ্রমে কাঁদছে মা অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না রড ঢুকিয়ে পিসছে জুনি আস্তা কুড়ে কন্যাভ্রণ আজও পাচার হচ্ছে নারী তুই কি অন্ধ নিদারুন গণধর্ষণে নারী মাংস নিথর হলে আঁচড়ে খায় ভোগের পরে ছুঁড়ে ফেলে কেউ কেউ যেন তো পুড়িয়ে দেয় এবার যখন মরতে আসবে যেন তো হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না সদ্যজাত কন্যা বধে গলা টিপে জন্মদাতা মারছে স্রষ্টা মরছে সৃষ্টি ও মূর্তি জানিস কি তা শিশু কিশোরী প্রৌড়া মাতার যত্র তত্র শরীর ভোগ আইন কানুন টাকায় চুপ ফাইল বন্দি অভিযোগ ধর্ষকের কোনো রূপ নেই মা ঘরের কিংবা বাইরের লোক দাঁড়িয়ে দেখ তোরে সমাজ পিছনে হাসে সামনে শোক ও মা নরের জন্মদাত্রী হওয়াই এই ছিল পাও না এবার যখন মরতে আসবি জ্যান্ত হয়েই আসিস মা মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না কৈলাসে আর যাস না ফিরে সরক্ষিত নারী গরিস মা কৈলাসে আর যাস না ফিরে সরক্ষিত নারী গরিস মা সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা আমি সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা